আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশ এবং দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। তো আজকে আমরা তিন বোনে বাড়িতে যাচ্ছি। এই যে দেখেন সাফি, এটা হলো আমার মেজ বোনের ননদের ছেলে, আর ওই যে আমাদের রাফি, আর এই যে বড় আপুর কোলে হলো আমার ছেলে, আর মেজ বোনের ছেলে হলো রাফি। তো আমরা তিন বোনে বাড়িতে যাচ্ছি। আমরা হলাম গিয়ে তিন বোন। আপনাদের সাথে কোনোদিন আসলে আমাদের জীবনের কথাটা বলা হয় নাই। আমরা কিন্তু এই যে বাড়িতে আইসা পড়ছি, এই যে কবরস্থানে দেখেন রাফিরা রাফিদের বাড়িতে যাচ্ছে আর আমরা আমাদের বাড়ির ভিতরে ঢুকতেছি। এখন ফাল্গুন মাস, অনেক পাতা পড়ছে। আর দেখেন বড় আপা তো আমার ছেলেকে নিয়েছে, আর আমি তো সব গাট্টিগুলা লইছি। ছেলের নিয়ে যদি কোথায় যাই রে ভাই, হাতে একটা গাট্টি হইব তো হইব, এরপর দুই হাতে চারটা ব্যাগে গাট্টি হইব। তো অবশেষে গাট্টিগুলো নিয়ে বাড়িতে আইসা পড়ছি। বাড়িতে আসতে আসতে একদম দুপুর হয়ে গেছে। এরপর আমরা আসবো এই কথা শুনে দেখেন আমাদের ভাইয়েরা কিন্তু সামনে দাঁড়িয়ে রয়েছে। এরা খুব ভালোবাসে আমাদের। এগুলো হলো আমাদের গ্রামের চাচাতো ভাই। বাড়িতে আসলে এরা এত খুশি হয় যা বলার মতো না।
আসলে কথায় আছে না, পর কখনো আপন হয় না, রক্ত কাটলে কখনোই ভাগ হয় না। এটা আসলেই সত্যি কথা।
তো এরপর আসি আমাদের কথায়। আসলে আমরা একসময় এই বাড়িতেই থাকতাম। আমরা হলাম গিয়ে তিন বোন, আমাদের কোনো ভাই নেই। আর আমাদের বাবারা এবং কাকারা এরা হলো গিয়ে পাঁচ ভাই। আর আমার সবাইরই আল্লাহর রহমতে একটা একটা ছেলে আছে, দুইটা ছেলে আছে, তিনটা ছেলে আছে, কিন্তু আমরা তিন বোন। এই জন্য আমার মায়ের মনে আর বাবার মনে খুবই কষ্ট যে আমার একটা ছেলে হইল না। আমরা কিন্তু আগে এই বাড়িতেই থাকতাম। এই যে দেখেন এই ঘরটা, আমি যে ঘরের সামনে দাঁড়িয়ে আছি এই ঘরটায় আমরা থাকতাম। এখন আর তো আমরা থাকি না।
আমরা সুবিদ খেলিতে থাকি, এখান থেকে কাছেই 10 টাকা ভাড়া।
এই দেখেন ঘরটা কিন্তু একদম পিড়ে টিরা ভেঙে যাইতেছে। আর হলো গিয়ে এই যে ঘরটা, এই যে পাশের ঘরটা, এই যে হাত দিয়ে আমি দেখাইতেছি, এই ঘরটা হলো গিয়ে আমার ছোট কাকার। এই ছোট কাকার ঘরে কাকায় থাকে, আর এইখানে আমরা আসি, এই ঘরেই থাকি। আর আমাদের ঘরে তো থাকি না, এই জন্য ওগুলো নষ্ট হয়ে গেছে। এরপর আমরা যাব রাফিগো বাড়ি। রাফির আম্মুর বিয়ে হয়েছে একদম বাড়ির পাশে। তো রাফির আব্বুর সাথে পছন্দ করে বিয়ে হয়েছে। রাফির আম্মু যখন ছোট ছিল তখন ভাইয়া কিন্তু ছোট থেকেই পছন্দ করতো, তারপর আমার আপু পছন্দ করতো, তারপর বিয়ে হয়েছে। এরপর আসি আবার মূল কথায়। আসলে যাদের ভাই থাকে না, তিন বোন আমরা, আমাদের ভাই ছিল না। ছোটকালে না অনেক শখ ছিল যে আল্লাহ একটা ভাই দিত। আমার বড় আপু যখন হয়েছে তখন তো সবাই খুশি ছিল যে প্রথম মেয়ে হয়েছে। তারপর আমার বড় আপু হওয়ার পরে একটা ছেলে হয়েছিল, ওই ছেলেটা না আসলে মারা গিয়েছে। তখন আসলে টাকা ছিল না, তখন অনেক মাস চলে গেছে আম্মুর পেটে, 10 মাস ওভার হয়ে গেছে, একদম 11 মাস হয়েছে তখনও হয় না। আসলে তখন যদি টাকা থাকতো, এখন যে টাকাটা আছে না, এই টাকাটা যদি তখন থাকতো তাহলে মনে হয় আমার ভাইটা মারা যেত না। আমার ভাইটা আসলে টাকার অভাবে মারা গেছে। আমার মায়ের মনে কিন্তু এখনো কষ্ট, আমার বাবার মনেও কষ্টটা রয়েই গেছে যে হায় রে টাকা, তুই টাকা তো আসলি, কিন্তু আমার ছেলেটাকে তো তখন বাঁচাইতে পারলাম না। তখন যদি টাকা থাকতো তখন আসলে টাইম মতো যদি সিজার করতো তাহলে মনে হয় এইরকম হইতো না। যাক, আল্লাহ যা করে বান্দার মঙ্গলের জন্যই করে। এরপর আমার মেজো বোন হয়েছে,
তখনও আমার বাবা মা একটু মন খারাপ করছে যে আল্লাহ তুমি আমাদের যদি একটা ছেলে দিতে। তারপর ভাবছে যে থাক, আবার আমাকে একটা মেয়ে দিছে, আল্লাহ যা করে বান্দার মঙ্গলের জন্যই করে। এরপর কিন্তু আবার যখন আমি হয়েছি তখন আমার মা আর বাবা অনেক আশা করছে যে আল্লাহ তুমি আমাদের একটা ছেলে দিও, কিন্তু আসলে ছেলেটা তো হয় নাই। তখন আমি হয়েছি, তখন আমার বোনেরা অনেক কান্না করছে যে আল্লাহ আমার বোনটা জানি যাইয়ে দেখি কি ছেলে হয়ে গেছে। আসলে আমার বোন তো তখন নানা বাড়ি ছিল আর আমি হয়েছি বাড়িতে বসে। তখন ওরা আসতে মানে যখন শুনছে যে মেয়ে হয়েছে তখন ওরা সারা রাস্তায় আসতে আসতে বলছে যে আল্লাহ যাইয়ে দেখি যেন মেয়েটা ছেলে হয়ে গেছে, আল্লাহ ছেলে হয়ে গেছে। কিন্তু তা তো আর হলো না, ভাগ্যের নির্মম পরিহাস। আসলে আল্লাহ আমাদের পছন্দ করছে আমার বাবা মাকে, এই জন্য তিনটা মেয়ে দিছে। আর এবারে দেখেন আমরা কিন্তু এই যে কথা বলতে বলতে আমরা রাফিদের বাড়ি আসছি। রাফির দাদি এই যে সিন্নি রান্না করছে, আল্লাহর আস্তে সিন্নি রান্না করছে, সবাইকে কিন্তু খাওয়াইতেছে। ভালোই লাগতেছে সিন্নি। আসলে ছোটবেলায় অনেক খাইতাম, ছোটবেলায় কিন্তু বড়কে দিত, আর এখন আবার একটু উন্নত হয়েছে, এখন আবার প্লেটে দিছে। যে দেখেন আমার ছেলেটা কিন্তু এই বাড়িতে বসে অনেক দুষ্টুমি করতেছে, দেখছেন বহুতভাবে দুষ্টুমি করতেছে। ছোটবেলা থেকে শুনছি আসলে যাদের ভাই থাকে না তাদের নাকি হাই থাকেনা। আসলেই কথাটা সত্য। আমাদের চাচাদের অবহেলা ছোটকাল থেকে অনেক অবহেলা সহ্য করছি। আমার বাবা ছোট্ট একটা চাকরি করতো ঢাকাতে, তারপরে তাতে আমরা তিন বোন পোষাইতো না। এরপর আমার মামা বাহিরে থাকতো, আমার মামা আমার বাবাকে আবার বাহিরে নিয়ে গেছে। আমার বাবা বাহিরে যাওয়ার পর চাচাদের অবহেলা, এরপর আমার মায়ের সাথে দেখতাম অনেক ঝগড়া বাজতো। এরপর আমার মা করতো কি, আমাদের নিয়ে কানতে কানতে একদম নানা বাড়ি নিয়ে যাইতো। তারপর নানা বাড়ি থাকতাম, নানা বাড়ি থাকার পর নানা বাড়িও অবহেলা পাইতাম। এরপর ওখানে আবার যখন বাজাবাজি হতো তখন আবার আমরা বাড়িতে আসতাম। এরকম আমাদের অনেক কষ্ট সহ্য করতে হয়েছে।
তো এখন ছেলে নাই তাতে কি হয়েছে, আমার মায়ের দুইটা নাতি হয়েছে, আমরা বড় হয়েছি, এখন আর আমার মাকে কেউ কিছু বলতে পারবে না, আল্লাহর রহমত।
তো আমাদের জীবনের গল্প এ পর্যন্তই বরাদ্দ রইল, আবার অন্য একদিন বলবো আজকে বাড়িতে বসে কি কি করবো এগুলো একটু এখন দেখেন।
সিন্নি লই যেতেছি কাকি বাড়ি বাড়ি। ও কাকি, কাকি, তাসিন, ইমাম, দরজা খোল। তুই তো যাও নাই সিন্নি খাইতে, তুই গেলি না কা? হ্যাঁ, দরজা খোল, সব তুই খেবি। দেখ সিন্নির চেহারাটা দেখ একটু। পড়ে না জানি, পড়বি নি আবার?
না।
তুই পারবি? কাকি কই? পূর্বে আরে তাই এনে রেখে দাও। কয়টা হয়েছে ব্যাংকে? ব্যাংক আসছো তাসিন? ওমা, কয় টাকা হয়েছে?
কোনো দিকে গনতে পারি ওটা।
গুনতে পারো না তুমি? গুনো তাহলে, আমি গুনতেছি, দাঁড়াও দেখতেছি। এই কোনো, এই 10, এই 20, 30, এই 40, 50, 60 70। হ্যাঁ, তোমার ভালোই টাকা হয়েছে সবগুলা। আর ইমাম কি তুমি জমাইছো টাকা? তুমি জমানো কেন একটু কও?
না, জমাই নাই।
কেন জমাও নাই? তোমার তো তুমি খাইয়ে ফেলাইছো।
আমার তো টাকা নেই।
তোমাদের টাকা নাই। আর তুমি কেন মাদ্রাসায় যাও নাই?
তো আমি মাদ্রাসায় যাইছি।
হয়, তুমি যাও নাই কেন?
যাব না।
কেন যাবে না? তোমার লেখাপড়া লাগবে না?
100 কয়টা হয়েছে না?
লেখাপড়া করবে না?
না, কয়টা হয়েছে?
285।
হ্যালো, যে আরো কয়টা হলো গেল।
ভাইও, লেখাপড়া তোমার লাগবে না? কে লেখাপড়া করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে, তা তুমি গাড়ি ঘোড়ায় চড়বে না? গাড়ি ঘোড়ায় চড়বে না?
হ্যাঁ।
তা তুমি একটা তার লেখাপড়া করো না কা? তুমি একটা গান গাও তো। তুমি একটা গান গাইছো না মনের ঘরেতে?
সে গাড়ি ঘোড়ায় চড়ে সে।
ওই তো দেখছো, তুমি গেছলা গ্রামের চাস্তো ভাইগুলো আমার। তুমি গেছলা মাদ্রাসায় না?
বাজা বাজা ওই দুহন করতে দুহন বাজিয়ে দেখা দুই বাইরে তেল দি।
না, তোর বউ নি কইস আর কি।
খাইলাম চা।
মিথ্যা কথা না, কোনো মিথ্যা কথা না, তুই দেখিস তাই।
হ্যাঁ, 2 কেজি তো হইবে না?
এ কোট
2 কেজি বুট।
এরপর আবার ইয়া বড় দুইটা পাঙ্গাস মাছ নিয়ে আসছে, এই দুইটারে ফর্সা করার লইগা এই যে আটটেলি পাতা নিয়ে আসছে, এই যে গায়ে আলালা পাতা আছে না, ওইগুলো নিয়ে আসছে। ওইগুলো দিয়ে এখন এককালে পরিষ্কার করিয়া ফেলাইবে আমার কাকি। কচুর লতি রান্না করবে। আমরা কিন্তু বরিশালে এগুলোরে বই বলি, এগুলো এখন রান্না করবে। গ্রামের গুলো খেতে আসলে অনেক মজা লাগে।
দেখো একটু ডর ডর হরে বসে
বই কোড়া হয় আইছে আইছে রে ভাই।
হ্যালো গাইস,
হ্যালো গাইস, এখন আমি যাইতেছি আমাদের পুকুর পাড়ে।
পুকুরঘাটা।
গ্রামে আসলে পানির দরকার হলে বারবার এই পুষ্করিণীতেই আসা লাগে, আর ওই ইয়া বড় ঘাটে নামা লাগে। তো বড় ঘাট দেখলে কার না ভয় করে বলেন?
ঘাট দেখলে কার না ভয় করে দেখেন, এদিকে আয়, ঘাটের নাম দেখা দিকে। এত বড় ঘাট দেখলে কার না ভয় করে দেখেন তো। এই বড়, এই যে ট্যাপনা হয়েছে, ধর আমি নামতেছি। ইয়া বড় ঘাট দেখলে কার না ভয় করে বলেন। তবে আমাদের আবার অভ্যাস আছে নামার, সমস্যা হয় না, কারণ ছোট কাল থেকেই তো এই ঘাট দিয়ে আসি, নামি, হাত পাও ধুই, গোসল করি।
হাই।
ওই চ্যান বন্ধ।